আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মিসিসিপিতে আমি যাওয়ার পর আবার নিউ ইয়র্কে ব্যাক করি। সে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর করা হচ্ছে না, একটু ব্যস্ততার কারণে। আমি কেন ব্যবসা ছেড়ে দিয়ে আবার নিউ ইয়র্কে চলে আসলাম, তো সেই ভিডিওটা আজকে তুলে ধরবো। তো আমি যে ব্যবসাতে ঢুকছিলাম, সো ওই ব্যবসাটা আমার কোনো লাইক অভিজ্ঞতা ছিল না। একটা গ্যাস স্টেশনে কি কি বিক্রি করতে পারে, কি কি জিনিস থাকতে পারে, তো সেই জিনিসটা আমি জানতাম না। তো আস্তে আস্তে যখন আমি সেই ব্যবসার ভিতরে মোটামুটি একবার পুরোপুরি ঢুকে গেছি, ব্যবসাটা যখন আমি টেক কেয়ার করি, আমি সব কিছু করি, তখন বুঝতে পারলাম ওই দোকান থেকে আমার প্রফিটের অংশগুলো, মানে আমি যেটা মনে করি সেটা হচ্ছে লাইক আমার জন্য সেটা হালাল না। কেন হালাল না? কারণ আমাদের দোকানে ছিল beer, like vape, like smoke shop, like পোর্কের খাবার, লাইক অনেক কিছু ছিল। লাইক মাস শেষে হিসাব করে দেখতাম যে লাভের অংশগুলো, অধিকাংশ প্রফিট, এক্সকিউজ মি, অধিকাংশ প্রফিটগুলো আসে আপনার যেটা হালাল না। আমি জানি না, আমি বলবো না এটা পুরোটা হারাম বা কি, আমি I don't know. আমার দৃষ্টিতে আমি বলবো এটা আমার জন্য হারাম। সে কারণে আমি ওই ব্যবসা থেকে ছুটে আসার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে উদ্ধার করে দিছে। তো আমি যদি first of all জানতাম একটা গ্যাস স্টেশনে এরকম এরকমভাবে লাইক এই এই ধরনের প্রফিটগুলো এই এই মানে ক্ষেত্রে আসে, তাহলে আমি কিন্তু কখনোই যাইতাম না। হয়তোবা আপনারা অনেকে আমাকে, হ্যাঁ, নেগেটিভ চিন্তা করছেন, আমি হারাম ব্যবসাতে ঢুকে গেছি, অনেক টাকার মালিক হয়ে যাব, জীবনে অত টাকাও দরকার নেই, অত পয়সাও দরকার নেই। সো হারাম ছেড়ে দিয়ে হালাল 1 টাকা উপার্জন করা অনেক ভালো, যেটা আমি মনে করি। আমি বলবো না, আমি আপনাকে পুশ করব না, ভাই এই ব্যবসাটা হারাম, আপনি কেন করবেন? ভাই, দিন শেষে মৃত্যুবরণ করলে আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দিব। তো আল্লাহ কুরআনে বলে দিছে, যে ব্যক্তি না হারাম টাকা ভক্ষণ করলো, সে হারাম টাকা দিয়ে যদি সে একটা মসজিদের বিল্ডিং বা মাদ্রাসাও করে দেয়, আল্লাহ ওইটা কখনোই অ্যাকসেপ্ট করবো না। তো আল্লাহ মালিক, আল্লাহ আমাকে খুব সহজেই আল্লাহ উদ্ধার করে দিছে। হ্যাঁ, তা আমি ছুটে আসার জন্য অনেক চেষ্টা করছি। আল্লাহ স্বয়ং আল্লাহ আমাকে, আল্লাহ থেকে আমাকে হেল্প করছে আল্লাহ।
যাই হোক, তো ফাইনালি আমি আবার কিন্তু নিউ ইয়র্কে ব্যাক করছি। তো আমার ব্যবসা ছাড়ার একটা উদ্দেশ্য হচ্ছে যে ঘটনাগুলো বললাম, তো ভিডিওটা বেশি লং করলাম না। আমি আমার দৃষ্টিতে দেখছি এটা আমাকে দিয়ে যায় না, তো সে কারণে এটা আমি করি না, আমি ছেড়ে চলে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই আমার ডেলিভারি ব্লগ আবার চলে আসবে। আপনারা অবশ্যই আমার ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করবেন। Bye bye.